আমি মগজটাকে যেভাবে ক্লিন করি সেটা হচ্ছে গিয়ে এই যে মাঝখানে যে দেখবেন ব্লাড থাকে, এগুলোকে সুন্দর করে ওয়াশ করে নিব। তারপর একটু পানির মধ্যে একটু চুবিয়ে রাখলে দেখবেন রক্তটা খুব ভালো করে বের হয়ে যাচ্ছে। কিছুক্ষণ চুবিয়ে রাখবেন। 5 মিনিট চুবিয়ে রেখেছি, দেখেন কি সুন্দর ব্লাডের পানি বের হয়ে গেছে। আর আমি এই যে এরকম ব্লাডের চাকা চাকাগুলো বের করে ফেলে দিচ্ছি। এখন সুন্দর করে ওয়াশ করে নিব। দুবার ক্লিন করে নিয়েছি, এখন আমি আরও দুবার ক্লিন করে নিব। একটু ভালোভাবে ক্লিন করতে হবে যেহেতু ব্লাড থাকে লেগে। আমার মানে ব্রেনটা একদমই ইয়ে হয়ে গেছে, ক্লিন করা হয়ে গেছে। এখন আমি দেখতেই পাচ্ছেন অল্প একটু পানি দিয়ে রেখেছি। এখন আমি এটাকে খুব ভালো করে কষলে নিব। আর ব্রেনের মধ্যে যে রগগুলো থাকে চিকন চিকন, দেখবেন এই যে রগগুলো, এই যে অনেকে দেখেছি একদম কেটে কেটে রান্না করে ফেলে, মানে এভাবে করে কেটে কেটে রান্না করে ফেলে, বাট আমি সেভাবে করি না। আমি এভাবে একদম কষলে নেই, ভালো করে কষলে নেবেন। আর এভাবে করে নেবেন, দেখবেন ভিতরে যে রগটা থাকে ওইটা ফেলে দেওয়া যায়। আমার খেতে ভালো লাগে না এই জিনিসটা, এই যে এই জিনিসটা আমি ফেলে দিই। দেখেন কতগুলো রগ বের হয়েছে, এগুলো খেলে কেমন লাগে বলেন তো? আমি এই জিনিসটা খাই না, আমি ফেলে দিই। আর এভাবে করে আমি একদম হাত দিয়ে চেপে চেপে বের করে নিয়েছি। এই যে এখন এটা ফেলে দিব, এখন এটাকে আমি ফেলে দিচ্ছি। এভাবে করে আমি এখন রান্না করব। এই যে যেই পানিটা দিয়ে এখন কষলে রেখেছি, এভাবে করে এখন রেখে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে এটাকে ভুনা করব। ব্যাস, আমার ব্রেনটা ক্লিন করা হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে করে গরুর মগজ কিংবা খাসির মগজ যেটাই হোক এভাবে করে ক্লিন করে নেবেন, তো খেতে ভালো লাগবে। আবার আরেকটা পদ্ধতিতে করা যায়, সেটা হচ্ছে কি একটু হালকা গরম পানিতে সিদ্ধ করে তারপরে চেপে চেপে বের করে নিয়ে তারপরে এভাবে রান্না করতে পারেন। তো এভাবে খেতে আমার কাছে বেশি ভালো লাগে, ওইভাবে খেতে একটু কেমন যেন লাগে। তো যাই হোক, যদি টিপসটা ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।